এই দেখো ভিতরে যে শেপটা, এই শেপটা না পুরো রাউন্ড শেপ। এত পরিমাণে ভিড় হয়েছিল যে উপরে যে ওঠার রাস্তাটা, সেই রাস্তাটা বন্ধ করে সাইড। যাই হোক, এই বছর A-9 Square পার্কে ভাবনা হচ্ছে। Good morning, good morning from Kalyani. এই মুহূর্তে আমি আছি A-9 Square পার্কে, যেখানে আগের বছর হয়েছিল চারধাম। আগের বছর আইটেমও যতটা পপুলার হয়েছে সেম ভাবে পপুলার হয়েছে এ ব্লকে, যেটা আইটেম হচ্ছে বি ব্লকে, এটা হচ্ছে এ ব্লকে। এ ব্লকে সেম ভাবে পপুলার হয়েছে চারধাম, কিন্তু কারণবশত আগের বছর এত পরিমাণে ভিড় হয়েছিল, সেটা হচ্ছে কমিটি মানে ভাবতে পারেনি যে এত পরিমাণে ভিড় হবে, তার জন্য একটু সমস্যা কি হয়েছিল সেটা হচ্ছিল চারধামে ওঠার রাস্তা ছিল চারদিক থেকে উপরে ওঠার, তো সেটা কি হয়েছিল এত পরিমাণে ভিড় হয়েছিল লোড কন্ট্রোল না করতে পারে, সেটা একটা সমস্যা হয়েছিল। তো ওর জন্য ওই রাস্তা বন্ধ করে ডিরেক্ট করে দিয়েছিল। এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির, তো বাস দিয়ে তৈরি করবে হচ্ছে A-9 Square পার্কের পুজো কমিটি। তো এখানে হয়েছিল সেই চারধাম, যেটা ভীষণই পপুলার হয়েছিল, আর এত পরিমাণে ভিড় হয়েছিল যে উপরে যে ওঠার রাস্তাটা, সেই রাস্তাটা বন্ধ করে সাইড থেকে যাওয়ার ব্যবস্থা করেছিল। তো এই বছর আশা করি সেই ধ্যানটা রাখবে কমিটি। গাইস, আমি এই মুহূর্তে আছি সেই A-9 Square পার্কে, যে আমার পিছনে দেখতে পাচ্ছি মন্দিরটা, সেটা হচ্ছে এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির। তো আমি এখন ভিতরে ঢুকবো, ভিতরে কি পরিমাণে কাজ চলছে সেটা দেখাবো। আর বাস রয়েছে, বাস তো লাগবেই প্যান্ডেলের জন্য। তো ফ্রন্টটা অনেকটা এরকম হবে, এর উপর হাইট উঠবে, হাইট মানে লাস্ট বাস যে হাইটের যে বাসটা রয়েছে এই হাইট পর্যন্ত বাসটা উঠবে। এই মুহূর্তে উপরে পাঁচ ছজন দাদা আছে, তারা কাজ করছে। আর মানে যেটা জানতে পারলাম এই বছর আর উপর থেকে ওঠাবে না, কারণ আগের বছর উপর থেকে উঠে অনেকটা রিস্ক হয়ে গেছিলো। তো এই বছর প্ল্যান করেছে এখান থেকে উপরে উঠে আবার নিচে নেয়, তারপর ঢুকবে। বাসগুলো, এই বাসগুলো এই দাদাটা দড়ির সাহায্যে উপরে তুলে দিচ্ছে, আর উপরে রয়েছে পাঁচজন লোক, মানে পাঁচজন না সরি সাত আটজন লোক, তারা কাজ করছে। কারণ পুজো এখনো বাকি প্রায় সত্তর দিন, সত্তর দিনের মধ্যে প্যান্ডেলটা পুরো কমপ্লিট করতে হবে, এর জন্য রমদমে কাজ চলছে। তো এই এই জায়গাটা দেখছো, এই জায়গাটা হচ্ছে প্যান্ডেল এন্ট্রি নেওয়ার জায়গা, মানে এখান থেকে প্রবেশ পথ। তো এখান থেকে ঢুকলে ভিউসটা ঠিক এরকম আসছে। তো ভিতরে বাটামের কাজ চলছে, আর এদিকে তো বললাম হাইটটা ঠিক এরকম হবে। তো ভিতরে বাটামের কাজ চলছে, এদিকে দাদা বাটাম ছুলছে একজন, এদিকে বাটাম ব্রেক মারছে। আপাতত ঠিক এই এই জায়গাটা, এই জায়গাটা হবে হচ্ছে ঠিক মানে প্রতিমা এখানে ঠিক বসবে, এই জায়গাটা ঠিক প্রতিমাটা বসবে, মানে প্রতিমা মণ্ডপ ঠিক এই জায়গাটা হবে। আর এদিকে বাটামের কাজ চলছে রমদমে। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখাচ্ছি, যেটা ভীষণই এখনই ভালো লাগছে, তো পরে হয়তো এর থেকে অনেক বেশি ভালো হবে। সেটা হচ্ছে এই দেখো ভিতরে যে শেপটা, এই শেপটা না পুরো রাউন্ড শেপ, এই শেপটা পুরোটাই রাউন্ড শেপ করেছে। আর উপরে একটা বড় আশা করি সাতবাতি হবে। আর এই জায়গাটা হচ্ছে ঠিক মানে পূজা মণ্ডপ, যেখানে ঠাকুর থাকবে। আর এদিকে কাজ চলছে তারা। আর ভিতরে আপাতত তেমন কোনো কাজ হয়নি, সবে তো শুরু, এখনো সত্তর দিনও তো বাকি আছে, সত্তর দিনে অনেক কাজ চলবে। তো A-9 Square Park একটা বড় সুবিধা হচ্ছে, যেটা আইটেমের থেকে বেশি পরিমাণে আমার মনে হয় পার্সোনালি, সেটা হচ্ছে স্পেস। মানে A-9 Square পার্কটা অনেকটা বড়, তো অনেকটা বেশি পরিমাণে জায়গা পায় এরা। আর প্যান্ডেল ডেকোরেট করতে বা যাই বলো, এদিক থেকে A-9 Square পার্কটা অনেকটাই ডেভেলপমেন্ট। কারণ তুমি যদি দেখো, এটা হচ্ছে ঠিক মন্দিরটি যেখানে হবে, এর পিছনে এই মন্দির হয়ে যাবে, ঠিক সেম জায়গা রয়েছে পিছনে, আর সাইডেও অনেকটা জায়গা। আর ঠিক এই জায়গাটা যেখানে হচ্ছে থাকার ব্যবস্থা করা হয়েছে যারা কাজ করছে, কারণ এখন প্রায় সত্তর দিন কাজ চলবে, তো তাদের জন্য এই জায়গাটা থাকার ব্যবস্থা করা হয়েছে। কিছু লোক এখানে ঘুমিয়ে আছে আর কিছু লোক কাজ করছে, ভিতরে দেখাচ্ছিলাম। আর এদিকটা একটা হিউজ পরিমাণে স্পেস রয়েছে। তো এর এই সুবিধাটা হচ্ছে A-9 Square Park আছে। যদি পপুলারিটির কথা বলো, আমি বলবো যে আইটেমের সমান পপুলারিটি এবছর A-9 Square পার্কও হবে, আগের বছর A-9 Square পার্কে ছিল। মানে আসল যে অক্ষরধাম মন্দির তার সাথে যদি কম্পেয়ার করি, আসল অক্ষরধাম মন্দিরে টোটাল মিডিলে হচ্ছে এই একটা চূড়ো, পাশে দুটো চূড়ো, তার উপরে একটা চূড়ো, মানে ওই পিছনে যে বাঁশগুলো উঠছে ওখানে একটা চূড়ো হবে, আর ঠিক পাশে দুটো চূড়ো আছে। এখানে পাশে বোঝা যাচ্ছে চার পাঁচটা চূড়ো। যাই হোক, কিন্তু ভিতরের ডেকোরেশন দারুণই করেছে, আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। এখনই এত ভালো লাগছে, তো মানে ডিজাইন রেডি করার পরে কি হবে। যাই হোক, হাইটটা ওই যে লাস্ট বাস এখানে থেমে যাবে, এটুকু শিওর, যে কারণ এর থেকে হাইট বেশি হবে না, কারণ অক্ষরধাম মন্দিরের যে হাইট, তো এই হাইটই আছে। আসলে ভালো সেটা হচ্ছে ভিতরটা, ভিতরে যে রাউন্ড শেপ দিয়ে যে ডিজাইনটা করছে না, সেটা কারণ রেডি হয়নি, জাস্ট কিচ্ছুটা হয়েছে। তো এখনই আমার যতটা ভালো লাগছে, যদি পুরো রেডি হয়ে গেল সেটা অবশ্যই অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, হাইট নিয়ে আর কোনো কম্পেয়ার হবে না, হাইট সেমই থাকবে। আর ভিতরে অনেক কাজ চলবে, মানে হিউজ পরিমাণে বাটাম বাঁশ রয়েছে, তো কাজ চলবে। আর একটু যেটা বলছিলাম যে ভিতরে যে রাউন্ড শেপটা, রাউন্ড শেপটা একটা ইউনিক ডিজাইন, কল্যাণীতে আমি দেখিনি এর আগে। আর A-9 Square পার্কে এখন বাজেট অনেকটাই হাই হয়ে গেছে, তো দু তিন বছর ধরে A-9 Square Park competition দিচ্ছে হচ্ছে আইটেমের সাথে। তো যাই হোক, আশা করি এবছরও আইটেমের সাথে A-9 Square Park কম্পিটিশনে যাবে। অনেকেই শুভেচ্ছা রইল A-9 Square পার্কের পুজো কমিটিকে। যে ভুলটা হয়েছিল আশা করি সেই ভুলটা এবছর হবে না, কারণ হচ্ছে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে না, A-9 Square Park ভাবিনি যে এত পরিমাণে ভিড় হবে। আইটেমের যে ভিড়টা, সেই ভিড়টা যে এখানে চলে আসবে সেটা আনএক্সপেক্টেড ছিল, যার জন্য এই কারণে এই সমস্যাটা হয়েছিল। তো এই বছর আশা করি সেই সমস্যাটা আর হবে না। এবছর আমরা ভালোভাবেই কল্যাণীতে দেখতে পারবো হচ্ছে অক্ষরধাম মন্দির, তাও বাস দিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর যেটা বলছিলাম চ্যানেলে প্রথম আসলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইক করে দিও, ফলো করে দিও। যাই হোক, এইটুকুই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।